বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা মুজ্বাদালাহ। হে নবী, তোমার সাথে যে নারী তার স্বামীর বিষয়ে ঝগড়া করছে এবং আল্লাহর নিকট ফরিয়াদ করছে, আল্লাহ তার কথা শুনছেন, আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীগণকে জিহার করে, তারা জেনে রাখুক, তাদের স্ত্রীগণ তাদের মাতা নয়, যারা তাদের জন্মদান করে কেবল তারাই তাদের মাতা। ওরা তো অসঙ্গত ও ভিত্তিহীন কথাই বলে। নিশ্চয়ই আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। যারা স্বীয় স্ত্রীগণের সাথে জিহার করে এবং পরে ওদের উক্তি প্রত্যাহার করে, তাদের প্রায়শ্চিত্ত যৌন কামনায় একে অপরকে স্পর্শ করার পূর্বে একটি দাসের মুক্তিদান। এ নির্দেশ তোমাদের দেওয়া হলো। তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। যার এ সামর্থ্য নেই তার প্রায়শ্চিত্ত যৌন কামনায় একে অপরকে স্পর্শ করার পূর্বে একাদিক্রমে 2 মাস রোজা পালন। যে তাতেও অক্ষম সে 60 জন মিসকিনকে খাওয়াবে। এটা এজন্য যে তোমরা যেন আল্লাহ ও তার রাসূলে বিশ্বাস স্থাপন করো। এগুলি আল্লাহর নির্ধারিত শাস্তি এবং অবিশ্বাসীদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে তাদের অপদস্থ করা হবে যেমন তাদের পূর্ববর্তীগণ অপদস্থ হয়েছিল। কেননা আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেছি। কাফেরদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। স্মরণ করো সেদিনের কথা যেদিন আল্লাহ সকলকে পুনরুত্থিত করবেন, সেদিন জানিয়ে দেবেন যা ওরা করত। আল্লাহ ওর হিসাব রেখেছেন, যদিও ওরা তা ভুলে গেছে। বস্তুত আল্লাহ সবই দেখেন। তুমি কি ভেবে দেখোনি আকাশমণ্ডলীতে ও পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তা জানেন। তিন ব্যক্তির মধ্যে এমন কোনো কানাঘুষা হয় না যাতে চতুর্থজন হিসেবে তিনি উপস্থিত থাকেন না। পাঁচজনের মধ্যেও হয় না যাতে তিনি ষষ্ঠ জন রূপে থাকেন না। ওরা এতদপেক্ষা কম হোক বা বেশি হোক, ওরা যেখানেই থাকুক না কেন তিনি সর্বত্রই ওদের সঙ্গে আছেন।
ওরা যা করে তিনি কিয়ামতের দিন ওদের জানিয়ে দেবেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। তুমি কি তাদের লক্ষ্য করো না যাদের গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল, অতঃপর ওরা যা নিষিদ্ধ তারই পুনরাবৃত্তি করে এবং পাপাচরণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণের জন্য কানাকানি করে। ওরা তোমার নিকট এলে এমন সালাম করে যেমন সালাম আল্লাহ করেননি। ওরা মনে মনে বলে, আমরা যা বলি তার জন্য আল্লাহ আমাদের শাস্তি দেন না কেন? জাহান্নামই ওদের উপযুক্ত শাস্তি, যেখানে ওরা প্রবেশ করবে। কত নিকৃষ্ট সেই আবাস। হে বিশ্বাসীগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো, সেই পরামর্শ যেন পাপাচরণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণ সম্পর্কে না হয়। কল্যাণকর কাজ ও সাবধানতা অবলম্বনের পরামর্শ করো এবং আল্লাহকে ভয় করো, যার নিকট তোমরা সমবেত হবে। এ পরামর্শ শয়তানের প্ররোচনায় হয় বিশ্বাসীদের দুঃখ দেওয়ার জন্য। তবে আল্লাহর ইচ্ছা ব্যতীত শয়তান তাদের সামান্যতম ক্ষতি সাধনেও সক্ষম নয়। বিশ্বাসীদের কর্তব্য আল্লাহর উপর নির্ভর করা। হে বিশ্বাসীগণ, যখন তোমাদের বলা হয় মজলিসে স্থান প্রশস্ত করে দিও, আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করে দেবেন। এবং যখন তোমাদের বলা হয় উঠে যাও, তোমরা উঠে যেও। তোমাদের মধ্যে যারা বিশ্বাসী ও জ্ঞানী, আল্লাহ তাদের মর্যাদায় উন্নতি করবেন। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। হে বিশ্বাসীগণ, তোমরা রাসূলের সাথে চুপে চুপে কথা বলতে চাইলে তার পূর্বে সাদকা প্রদান করবে, এটি তোমাদের জন্য শ্রেয় ও পবিত্র থাকবার উত্তম উপায়। আর যদি তাতে অক্ষম হও, তবে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তোমরা কি চুপে চুপে কথা বলার পূর্বে সাদকা প্রদানকে কষ্টকর মনে করো? আর যখন তোমরা সাদকা দিতে পারলে না এবং আল্লাহ তোমাদের ক্ষমা করে দিলেন, তখন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। তুমি কি তাদের প্রতি লক্ষ্য করনি যারা আল্লাহ যে সম্প্রদায়ের প্রতি রুষ্ট তাদের সঙ্গে বন্ধুত্ব করে?
ওরা বিশ্বাসীদের দলভুক্ত নয়, এদের দলভুক্ত নয়, এবং ওরা জেনে শুনে মিথ্যা শপথ করে। আল্লাহ ওদের জন্য প্রস্তুত রেখেছেন কঠিন শাস্তি। ওরা যা করে তা কতই না মন্দ। ওরা ওদের শপথগুলিকে ঢাল হিসেবে ব্যবহার করে, এভাবে মানুষকে আল্লাহর পথে বাধা দেয়। ওদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহর শাস্তির মোকাবেলায় ওদের ধন সম্পদ ও সন্তান সন্ততি ওদের কোনো কাজে আসবে না। ওরাই জাহান্নামের অধিবাসী, সেথায় ওরা স্থায়ী হবে। কিয়ামতের দিন আল্লাহ পুনরুত্থিত করবেন ওদের সকলকে। তখন ওরা তোমাদের নিকট যেরূপ শপথ করে আল্লাহর নিকট সেরূপ শপথ করবে এবং মনে করবে এতে ওরা উপকৃত হবে। সাবধান, ওরাই তো মিথ্যাবাদী। শয়তান ওদের উপর প্রভুত্ব বিস্তার করেছে এবং ওদের আল্লাহকে স্মরণ করা ভুলিয়ে দিয়েছে। ওরা শয়তানেরই দল। সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে তারা হবে চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। আল্লাহর সিদ্ধান্ত এই যে তিনি এবং তাঁর রাসূল অবশ্যই বিজয়ী হবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান পরাক্রমশালী। তুমি আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় পাবে না যারা ভালোবাসে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণকে, হোক না এ বিরুদ্ধাচারীরা তাদের পিতা, পুত্র, ভ্রাতা অথবা এদের জ্ঞাতিগোত্র। এদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করেছেন বিশ্বাস এবং নিজ জ্যোতি দ্বারা ওদের শক্তিশালী করেছেন। তিনি এদের শক্তিশালী করেছেন। তিনি এদের প্রবেশ করাবেন জান্নাতে যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে এরা স্থায়ী হবে। আল্লাহ এদের প্রতি প্রসন্ন এবং এরাও আল্লাহর অনুগ্রহে সন্তুষ্ট। এরাই আল্লাহর দল। জেনে রাখো, আল্লাহর দলই সফল কাম হবে। সূরা মুজ্বাদালাহ আয়াত ১ থেকে ২২। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো। হে আল্লাহ পাক, সমগ্র বিশ্বের মুসলিম জাতি যারা অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন, তাদেরকে তুমি রক্ষা করো। জালিমদেরকে তুমি হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। আমিন।